হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা নতুন হাটে আসছি কুরবানির গরু কেনার জন্য। দেখতেছি হাটে সব বড় বড় গরু। বড় গরুর দাম একটু কম আর ছোট গরুর দাম প্রচুর বেশি। বড় গরুর চাহিদা খুবই কম। প্রচুর গরু উঠছে হাটে, গরু আর গরু। চাচারা গরু ধরে থাকতে থাকতে হাঁপসে গেছে, গরম, প্রচুর গরম। এই দেখলাম সব ইন্ডিয়ান গরু, বলদ গরু। এগুলার দাম চাচ্ছে আপনার দুই লাখ আড়াই লাখ টাকা। গরু প্রচুর আছে, কিন্তু গরু কেনার লোক নাই, গরু বিক্রি হচ্ছে না। গরু কান্না করতেছে, বুঝতে পারতেছে যে কুরবানি হবে। এ চাচা গরমে ঘামে গেছে। যত বড় গরু সব আজকে নতুন হাটে আছে। এই যে এই গরুটা অনেক বড়, এ দশ বারো মণ গোস্ত হবে এই গরুর। একটা চাচা পাঁচটা গরু নিয়ে আসছে বেচার জন্য। গরু আর গরু, সব বলদ। আর গরু খুব কম। আর বলদ গরু সাদা, এটা ইন্ডিয়ান গরু। এই পিছনে চাচা আছে, চাচা বলতেছে গরুর দাম খুব কম বাবা, আজকে তো আমার দুই তিন লাখ টাকা লস হবে। এই যে এই দুটা গরুর দাম দর হচ্ছে। এই মোষ, মোষের দাম শুনলাম ছয় লাখ টাকা জোড়া, ছয় লাখ টাকা দাম চাচ্ছে। বলতেছে মোষ এই হাটে নিয়ে আসে খুব বিপদত পড়ে গেছি, মোষের দাম দর করতেইছে না মানুষ। এই যে এই গরুগুলান কিনা হয়েছে সব, এগুলা ঢাকাতে নিয়ে যাবে পার্টিরা, এখানে কিনে কিনে রাখছে।
এই যে দুটো আড়া গরু, এই দুটার দাম চাচ্ছে আপনার ছয় লাখ টাকা, দাম করতেছে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা। চাচার মন খুব খারাপ, খুব চিন্তা করতেছে চাচা। চাচার গরু, বাড়ির গরু বিক্রি হচ্ছে না। এই যে চাচা গরু কিনতে আসে, গরুর শিং লাগে, ওখানে একটু কেটে গেছে। আপনারা যারা বড় বড় গরু কিনবেন সবাই শনিবারে হাটের দিন চলে আসবেন নতুন হাটে, অনেক বড় বড় গরু পাওয়া যায়, দাম কম। এই যে ভাই মনের দুঃখে বিড়ি খাচ্ছে, গরু বিক্রি হচ্ছে না, এই জন্য করছে ভাই আমার ভিডিও ভালো করে করেন। তারপরে আমরা গরু কিনতে আসছি আবার।